হাসিনাকে আর রাজনীতি করতে দেওয়া হবে না বলল এ্যানি। জুলাই ডাক দিয়েছে, গুম খুন চলবে না, জুলাই আগস্ট ডাক দিয়েছে, ফ্যাসিস্টের বিচার হতে হবে, হাসিনার বিচার হতে হবে। ২০০ বছর লাগলেও শেখ হাসিনার বিচার করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের একটা বছর পার হয়েছে, আপনাদের ধন্যবাদ জানাই, কিন্তু বিচার ব্যবস্থা আরো দ্রুত করতে হবে, দৃশ্যমান করতে হবে। হাসিনার বিরুদ্ধে ২০০র বেশি মামলা হয়েছে। তিনি বলেন, অন্তত ২টা মামলার রায় হওয়া দরকার ছিল, হয় নাই, মনে কষ্ট। ২০০ মামলার রায় হলে কত বছর জেল খাটতে হবে? এরপরও বাংলাদেশে ষড়যন্ত্র করে, দেশে বসেও করে, দেশের বাইরেও করে। হাসিনাকে বাংলাদেশে আর রাজনীতি করতে দেওয়া হবে না। ফ্যাসিস্টের কোনো স্থান আর বাংলাদেশে হবে না। ফ্যাসিবাদের শাসন বাংলাদেশে হবে না। মঙ্গলবার সন্ধ্যা ৬টার দিকে লক্ষ্মীপুর সদর উপজেলার চন্দ্রগঞ্জের সাবেক ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার বর্ষপূর্তি আয়োজিত বিজয় র্যালির আগে সংক্ষিপ্ত সমাবেশে তিনি এসব কথা বলেন। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।